রিতু আমাকে কষে থাপ্পড় দিয়ে বলতে লাগলো এই আমাকে সে যা করে করুক তাদের তোর কি শালা ছোট তোর কোনো লজ্জাসরম নাই তুই আমার সাথে কিছু করার চেষ্টা করে এখন আর জ্ঞান দিতে শালা ছোট লোক আমার চোখ দিয়ে পানি পড়তেছে চোখের পানি মুছে ঋতুকে বলতে লাগলাম সরি ম্যাম আমার ভুল হয়েছে এইসব বলে আবার থেমে বললাম আর ম্যাম আমি কি করেছি না করেছি সেটা মনে হয় আমার কাছ থেকে আপনি ভালো জানেন পটাটি বলে একটু পেছন ঘুরতে আমি একটু ভয় পেয়ে গেলাম কারণ আমার সামনে আবির যদি সেসব শুনে ফেলে তাহলে অবস্থা খারাপ করে ফেলবে এটা মনে মনে বলতে লাগলাম আর ভাবনার অবসান ঘটিয়ে বলতে লাগলাম আরে আবির তুই এখানে কি করছিস আবির যেন আমার কথা শুনতে পেলো না এমন একটা ভান করতেছে সে চোখ গরম করে আমার দিকে একবার তাকিয়ে আবার মৃত এবং সজীবের দিকে তাকিয়ে আবির বলতে লাগলো আপনাদের সাহস কি করে হয় আমার বন্ধুর গায়ে এটা বলার আগে আমি আবিরকে জোর করে সেখান থেকে নিয়ে আসলাম তারপর আবির বলতে লাগলো আমাকে ছাড় বলতেছি ছাড় আমাকে তুই আমাকে কেন নিয়ে আসলি, হলে আমার দেওয়া দেওয়া অপমান অপবাদ বুঝিয়ে তার মুখে এগুলো শুনে আমি তাকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম আর বলতেছি আবির তুই আমাকে এতটা ভালোবাসিস এটা আমি কখনো ভাবতে পারিনি আমি একজন এতিম তাও তুই আমাকে এতটা ভালোবাসিস তখন আবির আমার গালে একটা থাপ্পড় দিল তবে জোরে না আর বলতে লাগলো সব চালা আমি তাকে তুই নিজেকে আর কোনদিন এতিম বলবি না আর তোকে আমি নিজের ভাই মনে করি আমি এবার আবিরকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম আবির বলল হয়েছে আর কান্না করতে হবে না আর এখন চল অনেক ঘোরাঘুরি করলাম এখন আমার ক্ষুধা লাগছে খাবো দেখ 12টা 30 বাজে চল আমি বললাম চল ওইদিকে একটা হোটেল দেখেছি হোটেলে গিয়ে বসে কিছু পছন্দের খাবার আনতে বললাম তখন আবির বলল ভাই আমি একটা ভালো কাজ করেছি আমি বললাম কি কাজ তারপর আবির সব বলতে লাগলো আর আপনারা তো সব জানেনই ওই যে আবির আর রুহির সাথে ঘটে যাওয়া ঘটনাটি আমি বললাম দেখ আবির ভালো করিস নি যদি সে রেগে আরো খারাপ কিছু করে ফেলে আবির বললো শালা চুপ কি করে তা আমি দেখে নিবনি। এখন কি কেউ কিছু বললে আমি তার খবর করে ছাড়বো দেখিস কিচ্ছু হবে না আমি বললাম তাও আমার ভয় হচ্ছে আবির বললো আরে মামা চিল কর কিচ্ছু হবে না নে খাবার এসে গেছে খাইবার আমি বললাম হুম শুরু কর খাওয়া এই বলে শুরু করলাম আর ওইদিকে ঋতুকে নিয়ে সজীব একটা হোটেলের রুমে গেল সেখানে শারীরিক সম্পর্কে জড়িয়ে পরে এইদিকে আমরা খাবার খেয়ে আরো কিছুক্ষণ ঘুরে সেইখানে ধরের নামাজ পড়ে বাসায় চলে আসলাম বাসায় এসে ফিরে এসে মোবাইলে অ্যালার্ম দিলাম কারণ টিউশনই করাতে যাবো তাই টাইমে উঠতে পারি সেই জন্য অ্যালার্ম দিলাম মোবাইল থেকে ঘুমাতে যাব তখনই আবির কল দিল কল ধরে হ্যালো হ্যাঁ আবির বাসায় গেছিস আবির বললো হুম তুই ঠিক মতো গেছিস আমি বললাম হুম আচ্ছা আমি কিছুক্ষণ ঘুমাবো ক্লান্ত লাগছে আল্লাহ হাফেজ আবির বললো আচ্ছা তুই ঘুমা পরে কথা হবে কল কেটে কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলাম অ্যালার্মের আওয়াজে ঘুম থেকে উঠে পড়লাম মোবাইল হাতে নিয়ে দেখি দুইটা পঁয়তাল্লিশ বাজে তাই আর দেরি না করে এসে টিউশন করাতে চলে গেলাম বিশ্বস্ত যা এবং এর অফিসিয়াল পার্টনার বাইশে মার্চ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার দেওয়ারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক টিপটো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন বৃহৎ সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড হোডা সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি টাকা পর্যন্ত পান এইভাবে আবিরের সাথে ফোনে কথা বলা টিউশনই করে দুই দিন কেটে গেল আগে আগে একটা কথা বলে রাখি এই দুই দিন আবিরও কলেজে যায়নি অন্যদিকে রুহি এই দুই দিন মন খারাপ করে থাকে আর মনে মনে বলতে লাগে আমি মনে হয় অনিককে অনেক কষ্ট দিয়ে ফেলেছি তাই সে কলেজে আসে না আবিরও তো আসে না সে আসলে তার থেকে নাম্বারটা নিয়ে ক্ষমা চাইতাম এইসব ভাবতেছে সকালের বেলকনিতে দাঁড়িয়ে তখন তার ভাবনার ব্যাঘাত ঘটিয়ে তার আম্মু ডাক দিয়ে বলে রুহিমা নাস্তা করতে আয় নাস্তা করে কলেজে যা রুহি বলল আসতেছি আম্মু রুহি যখন নিচে আসতে যাবে তখন তার মোবাইলটা বেজে উঠলো মোবাইলের দিকে তাকিয়ে দেখে রিমি কল দিয়েছে কল ধরে রুহি বলল হ্যালো রিমি কল দিয়েছিস কেন রিমি বলল শোন তোর জন্য একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর কোনটা বলবো রুহি বলল এতদিন সব খারাপ হচ্ছে তাই আগে ভালোটাই বল রিমি বলল ভালোটা হলো আবে কলেজে এসেছে রিমিকে আর কিছু বলতে না দিয়ে রুহি অনেক খুশি হয়ে বলতে লাগলো কি আবির কলেজ এসেছে তাহলে তো অনেকও কলেজে এসেছে তাই না রিমি বললো আরে কথাটা তো শেষ করতে দিবি আবির এসেছে কিন্তু অনেক আসিনি রুহি এটা শুনে মন খারাপ করে ফেলে আবার কিছু একটা মনে করে খুশি হয়ে যায় খুশি মনে নাস্তা করতে গেল। রুহিকে খুশি দেখে তার মা বলতে লাগলো তা আমার আম্মুটা কিসের জন্য খুশি দেখাচ্ছে এই দুই দিন তো মন খারাপ ছিল রুহি বললো আরে না আম্মু এমনি খাবার দাও তো দেরি হয়ে যাচ্ছে কলেজে যাবো রুই আচ্ছা বাবা তো এত রাগ এই খাবার খেয়ে আমাকে উদ্ধার কর মেরি বেটি রুই খাবার খাচ্ছে আর বলতে লাগলো আচ্ছা আম্মু আব্বু কোথায় রুই রাম্মু বললো তোর আব্বু কিছু কাজে ঢাকায় গেছে রুই বললো ও আচ্ছা আরো কিছুক্ষণ কথা বলতে বলতে রুইর খাবার খাওয়া শেষ তাই তার মাকে বিদায় দিয়ে কলেজে এসে সোজা রিমিকে নিয়ে আবিরের কাছে গিয়ে বলতে লাগলো হাই আবির কেমন আছো আমি রুহির দিকে কেমন করে তাকিয়ে কিছুক্ষণ ভেবে বলল আলহামদুলিল্লাহ আপনি রুহি বলল আমি ভালো আছি আচ্ছা আবির তোমার বন্ধু অনেক কোথায় তাকে আর তোমাকে এই দুই দিন দেখি নাই এখন তুমি আসলে আর তোমার বন্ধু আসলো না আসলে কি হয়েছে তোমাদের আবির বলল আমি আসিনি এমনিতেই তা অনেককে আপনি খুঁজতেছেন কেন আবার অবহেলা করার জন্য নাকি অপমান নাকি থাপ্পড় দেওয়ার জন্য কি করার জন্য বুঝছেন আমার বন্ধুকে একটা অনুরোধ রাখিয়েন আপনি আমার বন্ধুকে আর অপমান করবেন না ছেলেটা অনেক কষ্ট নিয়ে জীবন যাপন করে এই কথাগুলো সব রুই মাথা নিচু করে শুনতেছে আর চোখ দিয়ে নুনাদল করছে রুই বলল আসলে আমি অনেক সরি তোমাকে আর অনেককে খুঁজতেছি কারণ এতদিনের কাজের জন্য আমি ক্ষমা চাইব এই কথাগুলো সব রুই মাথা নিচু করে বলছে রুইর এমন কথা শুনে আবির অনেক অবাক হলো আর সাথে সাথে মাথা নিচু করে রুইকে বলল রুই আসলে আমি সরি আমি বুঝতে পারিনি তুমি এখানে কি জন্য আসলা আমি ভাবলাম অন্য কিছু করবা তাই আসলে আমিও সরি রুই বলল আরে তুমি কেন সরি আসলে আমি আগে যা করেছি সেই জন্যই তুমি এগুলো বলছো আমি সরি এতদিন যা করেছি আচ্ছা আবির অনেক আসবে না আবির বলল না কাল থেকে আসতে পারে রুই বললো আচ্ছা আবির অনেকের নাম্বারটা দেওয়া যাবে আসলে ফোন করে সরি বলতাম আর কাল যদি না আসে তাই আবির বলল যেহেতু তুমি ভুল বুঝতে পারছো সেহেতু নাম্বার দেওয়া যায় এই নিন নাম্বার নাম্বার দিয়ে আমি ওখান থেকে চলে যাই আর রুই অনেকের নাম্বার পেয়ে অনেক খুশি যেন আকাশের চাঁদ পেয়ে গেছে আর এইদিকে আমি সকল টিউশন হেঁটে হেঁটে তখন হঠাৎ ভাই একটা ফুল নিন ভাবির জন্য মাত্র বিশ টাকা একটা ফুল নিন ভাই আজ দুই দিন কিচ্ছু খাইনি একটা ফুল নিন তাহলে একটা রুটি কিনে খেতে পারতাম ছেলেটাকে দেখে আমার মায়া হতে লাগলো কি সুন্দর ছেলেটাকে বললাম আচ্ছা তোমার নাম কি ছেলেটা বললো ভাই আমার নাম আবু সাইদ আমি বললাম মাসাল্লাহ কত সুন্দর নাম আর কিছু না বলে পকেটে হাত দিয়ে দেখি দুইশো টাকার মতো আছে এগুলো দিয়ে বললাম ভালো কিছু কিনে খাবে কেমন সাইদ বলল ভাই এই নিন সব ফুল ভাবির জন্য এখানে দশটা ফুল আছে আমি বললাম আরে তোমার ভাবি নাই আর আমার ফুল লাগবে না তুমি রেখে দাও সাইদ বললো ভাই গরিব হতে পারি না কে মরে যাবো তবু আমি নিতে পারবো না ভাই ফুল গুলো নিন না হলে আমি টাকা নিতে পারবো না আমি ছেলেটাকে এই কথা বলতে শুনে তাকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম বললো ভাই আমার কেউ নাই আর আমি যেখানে ইচ্ছা সেখানে থাকি আমি তার কথা শুনে বললাম এই তোর কেউ নাই কে বলেছে আমি আসি না আজ থেকে তুই আমার ভাই আর আমার কাছে থাকবি আপনারা ভাবিয়েন না তিনটা টিউশনি করিয়ে কেমনে চলবো আসলে তিনটা মিলিয়ে বেতন ছয় হাজার টাকা আর একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি আমি ফ্রিলান্সিং শুরু করেছি তাতে ডেইলি তিনশো থেকে পাঁচশো টাকা আয় হয় আমি সাইডকে নিয়ে বাসার দিকে হাঁটা ধরলাম আর মনে মনে বললাম হাইরে দুনিয়া যাদের হাত আছে পা আছে হাঁটার সুযোগ বসার সুযোগ কাজ করার সুযোগ আছে তারা ভিক্ষা করে খায় আর এই অবশ কি মানসিকতা এইসব ভাবতে ভাবতে বাসায় চলে আসলাম আমার এই কাজ এক দুজন চোখ কেড়ালো না সে আর রিমি রাস্তার ওই পাশে একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল তখন সেটা রিমি দেখে রুহি কে বললো রিমি বললো দেখ রুহি রাস্তার ওই পাশে এটা অনেক না রুই বলল হ্যাঁ রে এটা তো অনেকই রিমি বললো দেখ একটা বাচ্চাকে জড়িয়ে ধরে কান্না করছে আসলে ছেলেটা অনেক ভালো রুই বললো হুম রে আচ্ছা চল তার কাছে গিয়ে দেখে রুই বললো হুম রে আচ্ছা চল তার সাথে এখন দেখা করি রিমি বললো হুম চল এই বলে রেস্টুরেন্টে বিল দিয়ে বাইরে আসতে আসতে দেখে আমি নাই আমি বাসায় এসে নিজে ফ্রেশ হলাম তারপর সাইড কে ফ্রেশ হতে বললাম তারপর খাবার বানাতে চলে আসি কিছুক্ষণ পর সাইড ফ্রেশ হয়ে আমাকে খুঁজতে রান্নাঘরে আসলো সাইড বললো ভাইয়া তুমি এখানে তুমি রান্না করতে জানো ভাইয়া আমি বললাম হুম ভাই আমি রান্না করতে পারি আচ্ছা তুই টেবিলে গিয়ে বস আমি খাবার দিতে ছেলের মতো টেবিলে বসে পড়লো আমি কিছুক্ষণ পর নাস্তা আনলাম তাকে নাস্তা দিয়ে আমি নিজে খেতে বসলাম খাওয়ার সময় বললাম সাইদ শোন তোকে নিয়ে সাড়ে সাতটার দিকে বের হব তোর জন্য জামা কাপড় কিনতে যাবো কেমন সাইদ বললো সত্যি ভাইয়া আমি বললাম হুম এখন কে আমরা রেস্ট করব তারপর আমি আর তুই মার্কেটে যাব কেমন সাইদ বললাম হুম আমরা খাবার শেষ করে রেস্ট নিচ্ছি তখন সাইদ বললো জানো ভাইয়া তুমি ভালো ব্যবহার করেনি আমি এতিম বলে সবাই মারতো সবাই দূর দূর করে তাড়িয়ে দিত কারণ আমি এতিম তাই আচ্ছা ভাইয়া আমি এতিম কি আমার দোষ আমার কেউ নাই কি আমার দোষ কেন সবাই আমাকে অবহেলা করে আমি সবার কাছে একটু ভালো কথা ব্যবহার চাই আমরা এতিমরা আর বেশি কিছু চাই না কিন্তু তারা আমাদেরকে অবহেলা করে যেন আমরা তাদের অনেক বড় ক্ষতি করে ফেলেছি আমার তো আর ইচ্ছে করে আমরা তো আর ইচ্ছে করে এতিম হয়ে জন্ম নি আল্লাহ আমাদেরকে করে দুনিয়াতে পাঠিয়েছে আর আল্লাহ না সবসময় তাদেরকে ভালোবাসো তারা কেন এটা বোঝে না ভাইয়া এটা বলে আমাকে সাইড জড়িয়ে ধরে কান্না করে দিল তার কথা শুনে আমারও কান্না চলে আসলো আমি তাকে মাথায় থাপ্পর দিয়ে বললাম তুই আর নিজেকে কখনো এতিম বললে তোর সাথে আমি আর কখনো কথা বলবো না দেখ আমাদের কেউ নাই তো কি হয়েছে আমাদের আল্লাহ আছেন তাই মনে কখনো কষ্ট নিবি সব সময় আল্লাহর আস্থা রাখবি আরো কিছুক্ষণ কথা বলতে দেখি সাতটা বিশ বাজে তাই আমি বললাম এখানে বস আমি আসছি। তারপর রেডিও এ দুইজন আমরা বের হলাম তারপর কিছুক্ষণের মধ্যে মার্কেটে এসে তার জন্য কিছু জামা কাপড় কিনে একটা রেস্টুরেন্ট থেকে রাতের খাবার খেয়ে দুই ভাই চলে আসলাম রাতে ঘুমানোর সময় আমি তাকে বললাম কাল সকালে রেডি থাকিস টিউশনি করিয়ে এসে তোকে স্কুলে ভর্তি করিয়ে দিব কেমন আমার মুখে স্কুলের কথা শুনে সাই খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল সে ঘুমালেও আমি ঘুমাতে পারিনি কারণ আমার প্রতিদিন কাটে বর্তমান দিয়ে আর রাত কাটে অতীত দিয়ে কিছু অতীত চাইলেও যায় না কিছু কথা বলতে চেয়েছি কিন্তু নয় কিছু মানুষের অবহেলার কষ্ট ভালোবাসা বলতে চেয়েছি এখনো পারিনি, কারণ তারা ছিল আমার অনেক আপন এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম অন্যদিকে রুই আমার কথা ভাবতে ছেলেটা কত না অপমান অবহেলা করলাম কিন্তু ছেলেটা এত ভালো কখনো ভাবতে পারিনি যেইখানে আমরা কিছু ধনী হয়ে এত বড় মনের না সে একদম এতিম হয়ে এত বড় মনের মানুষ আসলে ছেলেটা অনেক ভালো কাল সকালে সে আসলে তার কাছে ছড়ি বলে বন্ধু বানিয়ে নিবো এইসব ভেবে ঘুমিয়ে গেলো রোহি বেলা নামাজ পরে নাস্তা বানাতে বানাতে দেখি সাইড উঠে পড়েছে তাকে ফ্রেশ হতে বলে খাবার টেবিলে নাস্তা নিয়ে আসলাম সে ফ্রেশ টেবিলে বসলে আমি তাকে নাস্তা দিয়ে নিজে খেতে বসলাম দুইজন নাস্তা করে একটু বসে নিলাম একটু পর দেখি আবির কল দিয়েছে হ্যালো আবির কেমন আছিস আবির বলল আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আচ্ছা আজ কলেজে আসবি আমি বললাম আলহামদুলিল্লাহ হম কলেজে আসবো আবির বলল তাহলে সাবধানে আসিস কেমন আল্লাহ হাফেজ আমি বললাম হুম আল্লাহ হাফেজ একটু পর এরপর কল কেটে আমার ফোনটা দিয়ে বললাম আমি না না আসা পর্যন্ত ঘর থেকে বের আর এইটাতে কার্টুন কল দেয় না আর এখন সাইড ঘরে একা একা কি করবে তাই ফোনটা দিয়ে আসলাম আমি টিউশনি করিয়ে বাসায় এসে নিজে ফেসে সাইড নিয়ে বের হলাম আমাদের কলেজের পাশেই একটা স্কুল আছে সেইখানে চলে আসলাম তাকে ক্লাস ওয়ানে ভর্তি করিয়ে তাকে ক্লাসে দিয়ে আমি কলেজে আসলাম অন্যদিকে ঋতু সজীবকে কল দিল। ঋতু বললো হ্যালো বাবু কি করো সদীপ বললো এই তো তোমার কথা ভাবি তুমি কি করো ঋতু বলল আমিও তোমার কথা ভাবি আচ্ছা আমরা কাজটা করেছি তা যদি কেউ জেনে যায় তাহলে কি হবে ভেবে একবার সদীপ বলল আরে কিছু হবে না আমি তো তাদের মাঝে আরো অনেকক্ষণ কথা হলো তারা কি করছে না করছে তা আপনারা গল্পের সাথে থাকলে জানবেন আমি কলেজে এসে সোজা আবিরের কাছে গেলাম আমি বললাম আবির কেমন আছিস দোষ আবির বললো আলহামদুলিল্লাহ তুই তা আজ কলেজের কথা মনে পড়লো আমি বললাম আলহামদুলিল্লাহ ভাই আজ মনে পড়লো আবির বললো কিরে তোকে দেখলাম একটা ছেলেকে নিয়ে দিকে গেলি তোকে ডাক দিব ভাবলাম কিন্তু আমি আবিরকে সব খুলে বললাম আবিরের সাথে কিছু কথা বলতেছিলাম তখন রুহি এসে দাঁড়ালো আমি তাকে দেখে মাথা নিচু করে চলে আসতে যাবো তখন রুই বলল। অনেক দাঁড়াও তোমার সাথে আমার কিছু কথা আছে আমি মাথা নিচু করে বললাম কি কথা ম্যাম নাকি আবার অপমান করবেন করলে করেন আমি কিছু বলবো না রুই বললো আসলে আমি সরি তোমার সাথে এতদিন খারাপ ব্যবহার করার জন্য সরি আমাকে মাফ করে দিও প্লিজ আমি রুইর কথা শুনে মনে মনে বললাম এই মেয়ে বলে কি আমি বললাম আচ্ছা আপনার গায়ে জ্বর আসলো না তো কি বলতে বল বলছেন দেখেন অপমান করবেন তো ভালো তাই এখন ভালো ব্যবহার করে পরে যদি খারাপ আচরণ করেন অনেক কষ্ট পাবো রুই এইভাবে বলো না আমি সত্যি অনেক লজ্জিত আমাকে ক্ষমা করে দাও রুই এবার কান্না করে দেয় আমি তার দিকে তাকিয়ে দেখি সে মনে হয় মন থেকে বলছে আমি বললাম যেহেতু আপনি বুঝতে পেরেছেন তাহলে ঠিক আছে ক্ষমা করে দিলাম রুই অনেক খুশি হয়ে বলল সত্যি তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড আমি বললাম দেখেন আপনি আমার কাছ থেকে ক্ষমা চেয়েছেন তা আমি করে দিয়েছি তার বাইরে আমি আর কিছুতে জড়াতে পারবো না আমাকে ক্ষমা করে দিবেন ভাই এই বলে চলে আসলাম পিছন থেকে রুই আমার দিকে চলচল করে তাকিয়ে আছে তারপর রুই দেখলো আবিরও চলে আসতেছে তখন রুই আবির কে আবির বলল তা আমি নিজেও জানি না। আমি অনেক দেখেছি অনেকের সাথে কোনো মেয়ে ফ্রেন্ড হতে চাইলে তাকে ফিরিয়ে দিয়েছে তাছাড়া আমি কিছুই জানি না আচ্ছা আমি এখন ক্লাসে যাই এই বলে আবির চলে আসলো এইদিকে রুই মনে মনে বলতেছে যে করি হোক আমি অনেককে নিজের ফ্রেন্ড বানাবো এই বলে সে ক্লাসে চলে আসলো আবির এসে আমার সাথে বসে কিছুক্ষণ কথা বললাম এর মধ্যে ক্লাসে স্যার আসলো এবার আমরা ঠিক হয়ে বসলাম এক একে সব ক্লাস করে বাইরে এসে আবিরকে সাথে নিয়ে সাইদের স্কুলে আসলাম এসেই দেখি স্কুল মাত্র ছুটি দিয়েছে কিছু দূর থেকে সাইদ আমাকে দেখে দৌড়ে এসে দৌড়িয়ে ধরলো তারপর বললো ভাই আমি অনেক খুশি ক্লাসে সবাই আমাকে বন্ধু বানিয়েছে আমি অনেক অনেক খুশি তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব আমি বললাম আরে আমি তোর ভাই আমাকে ধন্যবাদ দিতে হবে না সাইদ বলল, ভাইয়া তোমার পাশে ভাইয়াটাকে আমি বললাম ও তোকে পরিচয় করিয়ে দি এই হলো আমার বন্ধু তোর আরেকটা ভাইয়া আবিরকে দেখে ধরলো আবির বললো বললো আমার নাম তোমার নাম কি আজ থেকে তুমি আবির ভাইয়া বলে ডাকবে কেমন বললো আচ্ছা আবির ভাইয়া আচ্ছা চল সবাই আজকে রেস্টুরেন্টে খাবার খাবো আমি বললাম আরে না আরেকদিন খাবো আজ না আবির বললো ওই আমি তোকে বলছি আমি আমার পিচ্ছি ভাইটাকে বলছি চলো তো সাইদ সাহিদ বললো চলো আবির ভাইয়া আর কেউ গেলে আসতে পারে আমাদের সাথে আমি বললাম যা বাবা ভাই একটা পেতে না পেতে আমাকে ভুলে গেল যা তোদের সাথে কথাই কমো না বলে তাদের পিছে পিছে হেঁটে একটা রেস্টুরেন্টে আসলাম সেখান থেকে খাবার খেয়ে বাসায় চলে আসলাম বাসে এসে দুইজন ফ্রেশে কিছুক্ষণ বিশ্রাম করে জোর নামাজ পড়লাম তারপর দুই ভাই বল তারপর দুই ভাই গল্প করে কিছুক্ষণ পর টিউশনি করাতে গেলাম সব টিউশনই করে বাসায় আসলাম বাসায় এসে নামাজ পড়ে দুইজন মিলে নাস্তা করে পড়তে বসলাম আমি সাইডকে সবটা বুঝিয়ে দিতেছি সে অনেক মেধাবী হওয়ার কারণে আমার বোঝাতে সমস্যা হচ্ছে না কিছুক্ষণ পরে এশার নামাজ পড়ে আমি আবিরকে কার্টুন দেখতে বলে খাবার বানাতে গেলাম কিছুক্ষণ পর খাবার তৈরি করে দুইজন মিলে খেয়ে দুই ভাই আরো কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে গেলাম অন্যদিকে রুই মনে মনে ভাবছে আচ্ছা অনেক কি আমাকে ক্ষমা করে দিয়েছে যদি ক্ষমা করে দিয়ে থাকে তাহলে আমাকে বন্ধু বানাতে তার কিসের আপত্তি থাকতো না আমি তার সাথে বন্ধু না হলে বানানোর কি কাহিনী আছে ওটা জানবো এইসব নাস্তা বানিয়ে খেয়ে সাইদকে রেখে আমি টিউশনি করিয়ে বাড়িতে এসে ফ্রেশে দুই ভাই কলেজের দিকে রওনা দিলাম আমি সাইদকে স্কুলে রেখে এসে আবিরের সাথে বসলাম আমি বললাম কিরে হারামি কি অবস্থা আবির বললো আলহামদুলিল্লাহ তোর আমি বললাম আমারও আলহামদুলিল্লাহ তার সাথে আরো কিছু কথা বলতেছিলাম হঠাৎ দেখলাম রুই এসে বলতে লাগলো হাই কেমন আছো তোমরা আবির বলল আমি আলহামদুলিল্লাহ তুমি রুই বলল আলহামদুলিল্লাহ তারা কুশল বিনিময় করতেছে আমি সেখান থেকে উঠে চলে আসতে যাব তখন আবির বলল কিরে কোথায় যাস আমি বললাম ক্লাসে যাচ্ছি আবির বলল কেন এখনো ক্লাস শুরু হতে অনেক দেরি আছে আই বস আড্ডা দে আমি বললাম আমার ভালো লাগতেছে না আমি তাই চলে যাচ্ছি তোর আড্ডা দে এই বলছিলাম তখন রুইর দিকে আর চোখে তাকিয়ে দেখছি ও মন খারাপ করে আছে আমি এইসব বলে যখন চলে আসবো তখন রুই বলতে লাগলো তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ